কেনিংটন ওভালে 3 পেসার এবং 3 স্পিনার নিয়ে ভারত মাঠে নামলে দুটো ইনিংসের একটাতেও ইংল্যান্ড এবার 300 রানও পার করতে পারবে না। আকাশদীপ, আর্শাদীপ এবং কুলদীপ এই তিন দ্বীপের আক্রমণাত্মক বোলিংয়ে একেবারে ধরাশায়ী হয়ে যাবে ইংল্যান্ড। কিন্তু দলের আক্রমণাত্মক বোলাররা যখন বল করতে আসে তখন তাদের সাহায্য করার জন্য ফিল্ড সেটিং এবং ফিল্ডারদের যথাসম্ভব নিখুঁত ফিল্ডিং করতে হবে। এটা ভুলে গেলে চলবে না যে আক্রমণাত্মক বোলারদের সাফল্য কিন্তু ফিল্ড সেটিং এবং ফিল্ডিংয়ের মানের উপর অনেকটাই নির্ভর করে, বিশেষ করে যারা স্লিপ কর্ডনে ফিল্ডিং করে তাদের উপর। তার কারণ আক্রমণাত্মক বোলারদের বলে ভেরিয়েশন অনেক বেশি থাকে। জসপ্রীত বুমরা যে মানের বোলার, টেস্ট ক্রিকেটে তুলনায় তার উইকেট সংখ্যা অনেকটাই কম, শুধুমাত্র ভারতীয় দলের ফিল্ডিংয়ের মান মাঝে মধ্যে খারাপ হওয়ার কারণে। এমনটা না হলে জসপ্রীত বুমরা আজ পর্যন্ত টেস্ট ক্রিকেটে যত সংখ্যক উইকেট পেয়েছেন তার সঙ্গে আরও অন্তত 50টা উইকেট যোগ হতে পারত তার ঝুলিতে। ভারতীয় পেস বোলারদের মধ্যে আর্শদীপ সিংয়ের বলের বাউন্স কিন্তু সবথেকে বেশি। সুতরাং আর্শদীপ সিং যখন বল করতে আসবে তখন স্লিপ কর্ডনে বেশি উচ্চতার ছেলেদের দাঁড় করানো উচিত। যদিও আর্শদীপ সিং এবং কুলদীপ যাদবের সুযোগ পাওয়াটা সন্দেহের ঊর্ধ্বে নয়। হয়তো শেষ পর্যন্ত দেখা যাবে যে সবাইকে অবাক করে অংশুল কম্বোজ, শার্দুল ঠাকুররাই আবার মাঠে নেমে পড়ল। কিন্তু দল গঠন এমনটা হলে প্রথম এবং তৃতীয় টেস্টের মতো ভারতকে আবারও বিপদে পড়তে হতে পারে। সেক্ষেত্রে সিরিজ হারাতে হলে চতুর্থ টেস্টের স্বপ্নের লড়াই আর কেউ মনে রাখবে না। সুতরাং ভারতকে যদি সিরিজে সমতা ফেরাতে হয় তাহলে ইংল্যান্ডের 20টা উইকেট পেতে আর্শদীপ সিং এবং কুলদীপ যাদবকে ওভাল টেস্টে অবশ্যই খেলাতে হবে।